নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে eight January to fourteen January দু হাজার চব্বিশ সাল। তার আগে বলে রাখি, প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলে আপনার সার্চ করলে পেয়ে যাবেন, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, অবশ্যই সাপ্তাহিক রাশিফল। আর উপাচারগুলো আমি এবছরতে নতুন করে উপাচার দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে কী উপাচার করবেন বা আপনি কি কি টোটকা করলে কি রেজাল্ট পাবেন, এরকম ছোটো ছোটো প্রোগ্রাম একদম খুব অল্প খরচের মধ্যে বা বিনা খরচে আপনি ঘরেই করতে পারবেন, এরকম প্রোগ্রামগুলো শর্টসে গিয়ে ফলো করবেন। আমার Dig Darsan চ্যানেলে শর্টসে ফলো করবেন, সেখানে সমস্ত উপাচার এবং সপ্তাহের উপাচার, সপ্তাহের টোটকা সব কিছু দেওয়া রয়েছে। আর বলে রাখি, প্রোগ্রামের শুরুতেই এগারো তারিখ হচ্ছে এই সপ্তাহে এগারো তারিখে হচ্ছে পৌষ অমাবস্যা, খুব ভালো দিন। যদি মনে করুন আপনি এই অমাবস্যায় কোনো ক্রিয়া প্রক্রিয়া করবেন, অবশ্যই যে তন্ত্রমতে ক্রিয়া প্রক্রিয়াগুলো দিয়ে থাকে, যারা আমাকে জানেন, আমার পুরনো ক্লায়েন্ট প্রত্যেকে জানে এই দিন কিন্তু এই অমাবস্যার দিন খুব ভালো ভালো ক্রিয়া প্রক্রিয়া করা যায়। সুতরাং যদি কেউ মনে হয় যোগাযোগ করে নিতে পারেন। আমি কাউকে একদম আহ্বানও করছি না, আবার ইয়েও করছি না, নাও করছি না। যদি মনে হয় যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে। এবার বলে রাখি গ্রহ ট্রানজিটটা নিয়ে। গ্রহ ট্রানজিটে মানে যেহেতু আমি আট তারিখ থেকে বলছি, আট তারিখে গ্রহ ট্রানজিটে চন্দ্র রয়েছে বৃশ্চিক রাশি, চন্দ্র আর শুক্র কম্বাইন্ড হয়ে বসে, কিন্তু চন্দ্র এখানে একটু ক্ষীণ অবস্থায় রয়েছে। সুতরাং এই সময় দেখবেন যাদের কর্কট রাশি, যাদের মীন রাশি মানে জলরাশি যা বা বৃশ্চিক রাশি, এদের মানসিক অবস্থাটা মাঝে মাঝে একটু দোদুল্যমান হবে, বা কিছু কিছু লোকের, কিছু কিছু রাশির লোকেদের একটু এই সপ্তাহটা একটু চাপে পড়বেন। যেমন মকর রাশি, কুম্ভ রাশি, এরা একটু মাঝে মাঝে একটু আপ ডাউনের মধ্য দিয়ে এদের যাবে। আমি সাপ্তাহিক রাশি হলে পুরো ডিটেলে বলবো। এই মুহূর্তে যে সিচুয়েশনটা হলো, মানে চন্দ্র শুক্র রয়েছে আপনার বৃশ্চিক রাশি সপ্তাহের শুরুতে, এবং সেকেন্ড হাউস অর্থাৎ ধনুরাশিতে বসে রয়েছে। যেহেতু চন্দ্র রাশিতে বিচার করছেন, সেকেন্ড হাউস সেই হিসেবে বলছি, ধনুরাশিতে বসে রয়েছে রবি, মঙ্গল, বুধ। রবি যাবে পনেরো তারিখে মকর রাশি, তখন মকর সংক্রান্তি হবে, সুতরাং সেটা আবার পরের সপ্তাহে বলবো। এবং শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে আপনার রাহু, আর মেষ রাশিতে মার্গী হয়ে বসে আছে বৃহস্পতি, আর আপনার কন্যা রাশিতে বসে আছে এখানে কেতু। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আমার কেমন যাবে বারোটা রাশি, সেই নিয়ে আপনাদের আমি বিশ্লেষণ করব। ধনুরাশির লোকেরা এই সপ্তাহে কিন্তু সপ্তাহের শুরুতেই কোনো গুড নিউজ পেতে পারেন, কিন্তু সেটা একদম সোমবারই যে হবে তা নয়। সপ্তাহ শুরুটা সোমবার দিয়ে যেহেতু আট তারিখটা আপনার তো ওই বুধবার হলো, বুধবার সপ্তাহ শুরু ইয়েতেই আপনি হয়তো কোনো গুড নিউজ পেতে, আপনার হয়তো অনেকদিন আটকে থাকা কোনো অর্থ আপনি ফেরত পেতে পারেন, বা আপনি হয়তো চাকরির চেষ্টা করছেন যে চাকরি হয়তো পেতে পারেন, বা ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ দিয়ে কোনো পজিটিভ রেজাল্ট পেলেন। চলছে পুরানো যে প্রবলেম চলছে, বিশেষ করে কোনো আইনি ঝামেলা চলছিল, বা কোনো হয়তো নোটিশ পেয়েছিলেন, বা আপনি তো ব্যবসা কোনো জিএসটি বা ট্যাক্সের কোনো প্রবলেম হয়েছিল সেটা অনেকাংশে মিটিয়ে বা পুরোটা হয়তো কমপ্লিট হয়ে যাবে, বা সেটা টাকা পয়সা আপনি একটা রফা সূত্রে চলে আসতে পারবেন। কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা হলে এই সপ্তাহটা অ্যাভয়েড করাই ভালো, কেননা কোথাও গেলে হয়তো আপনার কোনো চোট লাগতে পারে, সেখানে কোনো লস বা মিসিং হতে পারে। এই সপ্তাহে নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো ইনভেস্টের আপনি চিন্তা ভাবনা করতে পারেন। যদি আপনি চাকরি করেন, সিনিয়রের কাছে যথেষ্ট আপনি সহযোগিতা পাবেন, কেননা আপনার স্কিল বা আপনার ব্যবহারে বা আপনার কাজের দক্ষতায় সিনিয়র আপনার যথেষ্ট প্রশংসা করবে এবং সিনিয়র আপনার জন্য যথেষ্ট উপর মহলে আপনার নামটা বলবে যে আপনার জন্য কিছু চিন্তা ভাবনা তারা করবে, বেটার কিছু চিন্তা ভাবনা করবে। অর্থাৎ কাজের জায়গাটা যথেষ্ট ভালো হবে, ব্যবসা জায়গাটা যথেষ্ট ভালো হবে এই সপ্তাহটা ধনুরাশি লোকেদের জন্য। শরীরটা নিয়ে একটু সাবধান, বিশেষ করে ব্যথা বেদনার কোনো প্রবলেম, পায়ে কোনো চোট লাগতে পারে, নার্ভের কোনো প্রবলেম আসতে পারে, পেটের কোনো ফ্যাক্টর হতে পারে। সুতরাং খাদ্য খাদ্যকতার উপরে সাবধান এবং বেশি টেনশন নেবে, বেশি ইরিটেটেড হবেন না, কোনো কারণে কারোর কথায় বেশি এক্সাইটমেন্ট হয়ে যাবেন না, নিজে বুঝবেন সব কথা যে উত্তর দিয়ে সব কথা যে আপনার কানে নিতে হবে এটা করবেন না, তাহলে কিন্তু আপনাকে অনেকটাই আপনি এগিয়ে যেতে পারবেন। লাইফ পার্টনার যথেষ্ট সহযোগিতা পাবেন, অর্থাৎ লাইফ হয়তো আপনার যদি প্রেমের রিলেশন জড়িত প্রেমিক বা প্রেমিকা, সেখান থেকে আপনি সাপোর্ট পায়, কিন্তু আপনার ব্যবহারে প্রেমিকা তো করে বা আপনি প্রেমিকার ব্যবহার কোনো কষ্ট হয়, কিন্তু সেটাকে এমন জায়গায় নিয়ে যাবেন না কোনো সম্পর্কটা নষ্ট হয়ে যায়, কিন্তু নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন। কারণ ধনুরাশির লোকেরা মাঝে মাঝে একটু ডিসিশনটা ফ্যাক্টর হয়ে যায় আপনাদের ক্ষেত্রে, কনফিউজড হয়ে যান, এমনকি সিচুয়েশন কমে যে রিলেশনের মধ্যে কোনো প্রবলেম আসে। এই সপ্তাহে সেরকম কোনো পরিস্থিতি হতে পারে। সুতরাং নিজেদের মধ্যে এই প্রোগ্রামটা বলার একটাই উদ্দেশ্য যে নিজেদের মধ্যে সেই অ্যাডজাস্টটা করে আপনাদের চলতে হবে। বিশেষ করে যারা বিবাহিত রিলেশনে জড়িয়ে আছেন বা প্রেমিক প্রেমিকা আছেন বা ব্যবসায়িক কোনো পার্টনার আছেন, তাদের ক্ষেত্রে এইটা অবশ্যই মেনটেন করে চলতে হবে। এটা কিন্তু আমি আপনাদের ওভারঅল আলোচনা করলাম, অবশ্যই সেটা মিলবে বা মিলছে, ভালো লাগবে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করে রাখবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন।